পুজো স্পেশাল বাড়িতে ট্রিটমেন্ট চলছে, দেখো আমার মুখটা দেখো, এবার আমি মাকে লাগিয়ে দিচ্ছি। মা মুখ মাথায় কালার করে নিয়েছে, আমার মাথায় দেখো তেলে ভর্তি। পুজো স্পেশাল আমাদের সব বাড়িতেই হচ্ছে আমাদের, আমরা তো ফেসিয়াল টেশিয়াল তো করি না গিয়ে, আমাদের সব বাড়িতেই হয়। দেখো মা কেমন লাগছে বলো?
আমি কোনোদিন করি নাই, বৌমা করে দিচ্ছে সব। এখন বৌমা হয়ে সব আমাকে করে দেয় জানো, সমস্ত সাজের জিনিস বলো, এইসব মেকআপ মাখানো সব বৌমা করে দেয়,
আবার কি মা আর মেয়ে একসাথেই সাজবো, কি বলো বন্ধুরা? মা আর মেয়ে একসাথে সাজবো গুজবো, পুজোর সময় সব ভিডিও করবো, আমরা ফটো তুলবো, দেখবে।
সব বৌমা করে দেয়। এই নিয়েই আছি আমি, বৌমাকে নিয়েই আনন্দে আছি। এই এখন তোমরা আশীর্বাদ করো, এইটাই যেন আমি নিয়ে থাকতে পারি, যতদিন আমি থাকবো এইভাবে যেন হাসি খুশিতে বৌমাকে নিয়ে থাকতে পারি, এইটুকুই আমি চাই।
মাও খুব ভালো। তোমরা সবসময় বলো যে
কারণ আমার বউ খুব ভালো, আমার বৌমা ভীষণ ভালো, তোমরা তো দেখতেই পাচ্ছ। বৌমা ভালো না হলে এগুলো কেউ করে দেয়? ভীষণ ভালো।
তোমরা সবসময় বলো যে তোর শাশুড়ি মা খুব ভালো, আমার বন্ধু বান্ধবরা বলে, তারপরে দাদারা দিদিভাইরা সবাই বলো। আর সত্যিই মা খুব ভালো, নাহলে আমি কোনো কিছুই করতে পারতাম না, সত্যি কথা। মা রান্না বলো, কোনো ভিডিওতে বলো, বা আমার কেউ ধরার লোক নেই মা ছাড়া, সত্যি কথা। আমার বর তো কাজে চলে যায়, সে তো আর পারে না, ও যখন পারে ও ধরে দেয়, কিন্তু বাদ বাকি টাইমে মাই ধরে দেয় আমাকে সব। চলো তাই জন্য পুজো স্পেশাল হচ্ছে, কে কে আসবে চলে এসো আমাদের বাড়িতে, পুজো স্পেশাল ফেসিয়াল করে দেবো। চলো চলো টাটা। তোমরাও কি করছো বন্ধুরা জানিও কিন্তু কমেন্ট করে আমাদেরকে। চলো এবার করে দিই মাকে, পুরোটা হয়নি এখনো।